বুজুর্গ দোস্ত আর ভাইয়া, শ্রদ্ধেয় মা আর বোনেরা, একটু আগে কিছু কথা শুনছিলাম যে আমাদের জীবনটা কি এইভাবেই শেষ হবে না কিছু পরিবর্তনের এরাদা করব? কি মনে হয় আমাদের দিন দিন ইজ্জত বেড়ে যাচ্ছে, দিন দিন সুখ শান্তিতে সংসার ভরে যাচ্ছে, দিন দিন আমাদের প্রতি আল্লাহ পাকের রহমত আর বরকত নাজিল হচ্ছে। কি মনে হচ্ছে আমার? এই উম্মতের একটা দিন ছিল, গোটা দুনিয়াকে আল্লাহ পাক এদের গোলাম বানিয়ে রেখেছে। কি একটা ভুল হয়ে গেল যে আজ গোটা দুনিয়ার আমরা গোলাম হয়ে রয়েছি। আমাদের দিল কি চায় না যে একটাবার এই গোলামি থেকে নিজেদেরকে বার করি? দুনিয়ার গোলামি, আল্লাহর গোলামি, দুনিয়ার গোলামি। এর চাইতে দুঃখ আর লজ্জার কি হতে পারে? গোলাম হয়ে গোলামের গোলামি করছি, বাকিরা মখলুক, আমরা ইমানওয়ালা মুসলমান, দুনিয়া আমরাও মখলুক। কি হলো আমাদের যে গোলাম হয়ে গোলামের মোকাবেলা করছি, গোলামের আজকের আমরা গোলামি করছি শুধু একটা ছোট্ট ভুলের জন্য, সামান্য একটু ভুল, বিশাল লম্বা ফিলিস্তিন। যেদিন থেকে এক আল্লাহর গোলামি ছেড়েছি আমরা এবং আমাদের মা বোনেরা, সেই দিন থেকে নামতে নামতে এমন জায়গায় আজ দাঁড়িয়ে আছি যে গোটা দুনিয়া আমাদের মাথার উপরে আর আমরা তাদের গোলাম হয়ে রয়েছি। অথচ এই তো সেদিনের কথা, আল্লাহ দেখিয়ে দিয়েছিল যতদিন এই উম্মতের কাছে আল্লাহ পাকের হুকুমের দাম ছিল ততদিন এই উম্মতের দাম কতটা কি পরিমাণের ছিল আল্লাহ দেখিয়ে দিয়েছে। চিউটি থেকে জিবরিল, চিউটি মানে গর্তের ছোট্ট পিঁপড়ে, অনেক সময় ছোট পোকা চোখে পড়ে দেখা যায় না, কোত্থেকে নিয়ে আর জিবরিল, গোটা মখলুককে আল্লাহ এই ইমানওয়ালা ওয়ালের তাবে করে দিয়েছে। কিসের বিনিময়? আল্লাহ জানিয়ে দিয়েছেন, তোমরা যখন আমার হুকুম মানছো তো গোটা দুনিয়া তোমাদের হুকুম মানতে বাধ্য হবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। এক আল্লাহর গোলামি করে দেখাও, গোটা দুনিয়া তোমাদেরকে গোলামি করে দেখিয়ে দেবে। আল্লাহ দেখিয়ে দিয়েছে। এ কোনো রূপকথা নয়, নোবেল নাটক নয়, একটা অতি বাস্তব জীবন আমরা পেরিয়ে এসেছি। আজ এসে আমাদের ভুগতে হচ্ছে, একটা অশান্তির জালে দগ্ধীভূত হচ্ছি দিন আর রাত। তারপরেও যেন আমাদের ভুল ভাঙছে না, মনে হচ্ছে না আমরা ঠিক আছি।
এখন চোখওয়ালা অন্ধ হওয়ার পরেও যদি বলে আমি দেখতে পাচ্ছি, তাহলে তার কিছু বলার নেই। এই হারানো দিনগুলো কি আর ফিরে আসবে না? দুনিয়াতে আল্লাহ আমাদের ইজ্জত দিতে চেয়েছেন, মরণের পরে জান্নাতের ওয়াদা করেছেন। আমাদের প্রতিটি মুসলমানের ঘর সংসারকে সুখ শান্তি রহমত বরকত দিয়ে আল্লাহ পাক ভরিয়ে দেবার ওয়াদা করেছেন। আর ওয়াদা করেননি, ওয়াদা করে পূরণ করে আল্লাহ দেখিয়ে দিয়েছিলেন। এ তো আল্লাহ পাকের কথা, ফাজকুরুনি আযকুরকুম, আমি যা বলি তোমরা যদি তা করে দেখাও, ও ঈমানওয়ালা ওয়ালি তোমরা যা বলবে আমার ইজ্জতের কসম আমি আল্লাহ তা করে দেখিয়ে দেব। আল্লাহ দেখিয়ে দিয়েছে। আমাদের দুঃখ হয় না কিভাবে সংসারগুলো শেষ হচ্ছে, তছনছ হচ্ছে, কি হারে ইজ্জত হারা হয়ে দুনিয়াতে। যাদের একদিন বাদশাহী ছিল আজ ভিখিরির মতো ফুটপাতে যেন দাঁড়িয়ে আছে দু পয়সার জন্য। হক কি ছিল? হক ছিল এই, তোমরা তোমাদের নেক আমলের দ্বারা আল্লাহর কাছে নাও আর গোটা দুনিয়াকে দাও। এরই জন্য ঈমানওয়ালা ওয়ালিদেরকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিলেন। নেবার জায়গা দেখানো হয়েছে, দেবার জায়গা দেখানো হয়েছে। এই উম্মতের যখন যেখানে যার যা প্রয়োজন ছিল, দুরাকাত নফল ফরজ নয় তো অনেক দূরের কথা, দুরাকাত নফল পরে হাত উঠিয়ে যা প্রয়োজন ছিল আসমান থেকে নিয়েছেন আর গোটা দুনিয়াকে মিলিয়েছেন। ওই একটা সব বয়ান তো ছিল না, দিন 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 কত শতবার যে বলে রিপিট করেছে এই একটা কথা সেভারাল টাইমস, দিন ভাই দিন দিন, নয়তো আমাদের একটা নজির যথেষ্ট ছিল। একটা মৌকা এলো, আজকের যেমন আল্লাহ একটা মৌকা দিয়েছে, সুযোগ দিয়েছে, এই মাদ্রাসা কয়েকটা ছেলে আজকের হাফেজ হয়ে তাদের মাথায় পাগড়ি পরানো হবে। এটা এটার হ্যাঁ, আমাদের কোনো বাচ্চা যদি আমাদের পুরো গ্রামের অঞ্চলের আব্দুর রহমান আব্দুল সাত্তারের ঘরে যদি ডাক্তার হতো, আইএস অফিসার হতো, তো বোধহয় আনন্দে আর গর্বে বোধহয় আমাদের জমিনে পা পড়তো না, কারণ দুনিয়ার ডিগ্রি আমাদের বুঝে এসছে। কিন্তু এই লাইনের মেহনত না থাকার কারণে দিনের ডিগ্রি, দিনের আমলের কোনো মূল্য আছে আমাদের? দিন যত আমাদের কাছে খেলো হচ্ছে দিন বা দিন, খোদায় পাকের কসম আমরাও দুনিয়াতে খেলনার মতো হয়ে আছি, কোনো মূল্য নেই, কোনো ইজ্জত নেই আমাদের।
এই এক একটা বাচ্চা হেফজ হয়েছে মাদ্রাসাতে, এদের মূল্য, এ জান্নাতে যাবে, এর মা বাপ জান্নাতে যাবে, তার আত্মীয় স্বজনের মধ্যে দশজন জান্নাতে যাবে। যারা এই মাদ্রাসাকে দুনিয়াতে বাকি রাখবার জন্য, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহ আমাকে দুটো জিনিস দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাকে নবুয়ত রিসালাত দিয়ে দুটো জিনিস সঙ্গে দিয়েছেন, একটার নাম হচ্ছে এলেম আর একটার নাম হচ্ছে হেদায়েত। একটার নাম হচ্ছে এলেম আর একটার নাম হচ্ছে হেদায়েত। এই কোরআনে কারীমের এক একটা করে অক্ষর এই নূর দিয়ে ভরা, এই কোরআনে কারীমের এক একটা করে অক্ষর হেদায়েত দিয়ে ভরা, কোরআনে কারীমের এক একটা করে অক্ষর আজর ও সওয়াব দিয়ে ভরা। তামাম নবীর সেরা নবী তার পাক জবানে বলতেন, কাল কিয়ামতের ময়দানে কোরআনে কারীমের চাইতে বড় কোন জিনিস সুপারিশ করে হবেন না, না কোনো নবী না কোনো রাসূল। কোরআনে কারীমের চাইতে বড় সুপারিশ করেন ওয়ালা। এর মূল্য আছে আমাদের কাছে। তার খানদানের দশজন কারা? আল্লাহ বলবেন, তোমার খানদানের দশজন ওরা যাদের গুনার উপরে আমি আল্লাহ জাহান্নামের ফয়সালা করেছি। তুমি যে ইলম হাসিল করেছো তার ইজ্জত আজ হাসরবাসী দেখে নেবে। কিয়ামতের মাঠে A to Z, each and every people of this field on the day of resurrection সবাই দেখে নেবে এ কোরআনে কারীমের ইজ্জত কত। ও হাফেজ, ও হাফেজা বলো, যাদের আমি গুনার উপরে নিজে আল্লাহ জাহান্নামের ফয়সালা করেছি, তোমার শুধু মুখের একটা কথা, তুমি নাম বলো, এক এক করে তাদেরকে জাহান্নামের থেকে ছুটকারা দেওয়া হবে আর জান্নাতে পৌঁছে দেওয়া হবে। ওই দিন বুঝে আসবে এ কালামের মূল্য কত। এ বাচ্চাদের যারা লজিং দিয়েছিল, এ মাদ্রাসাকে চালবার জন্য যারা দোয়া করেছিল, মাশওয়ারা দিয়ে সাহায্য করেছিল, কিছু অর্থ করে দিয়ে যারা একটু মদত করেছিল, ওই দিন বুঝে আসবে এর বদলা কত। এ হাফেজকে আল্লাহ বলবেন, তুমি এবারে কোরআন পড়তে থাকো, জান্নাতের উপরে সিঁড়ি ধরে ধরে উপরে উঠতে থাকো, তোমার পড়া যেখানে শেষ হবে ওইখানে তোমার জান্নাতের মাকামার ঠিকানা হবে। ওই অবস্থায় এবারে যখন সে শুরু করবে, এক চাচাকে নিয়ে যাচ্ছে ফেরেশতারা ধরে, চাচা আপনি, তুমি আমাকে চাচা চিনলে? ওই আমি ওই মাদ্রাসায় ছিলাম, ওই মাদ্রাসায় ছিলাম, পড়াশোনা করতাম। একদিন ওই বৃষ্টি এসেছিল, মাদ্রাসা থেকে ওই লজিং বাড়ি যেতে বৃষ্টি এসেছিল, আপনার বাড়ির ওই চালে ওই দাঁড়িয়ে কিনারায় দাঁড়িয়ে আমি বৃষ্টি থেকে হেফাজত হয়েছি। তা আপনি ফেরেশতা? বলে আমার গুনার কারণে আমাকে ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাচ্ছে।
এবারে এ হাফেজ বলবে, হে আল্লাহ, ওই দিন বৃষ্টির যদি আমি ভিজতাম, শরীরটা যদি খারাপ হতো, আমাকে যদি ঘরে যেতে হতো, হয়তো আর মনটা খারাপ হয়ে যেত, আর মাদ্রাসায় আর হয়তো আর সেই আমার আর পড়া হতো হতোই না। ওই দিন ওনার ঘরের ওই চালের নিচে দাঁড়িয়ে আমি সেই দিন পানির থেকে হেফাজত হয়েছি। আর আজ সেই চাচাকে ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাবে, আর আমার চোখের সামনে থেকে তাকে ওই অবস্থায় যেতে দেখে আমি জান্নাতে যাব, এটা কি করে আমি বরদাস্ত করব? আল্লাহ বলবেন কি চাও বলো? বলবে আল্লাহ, যতক্ষণ আমার ওই চাচাকে আপনি ছুটকারা দেবেন না, আমি ততক্ষণ জান্নাতের সিঁড়িতে পা দেবো না। আল্লাহ বলবে ফেরেশতারা ছেড়ে দাও, জান্নাতে যেতে দাও। দোস্ত, এর খেদমত আমাদের বুঝে আসবে, এর খেদমত আমাদের বুঝে আসবে না যে কোন জিনিসের হেফাজতের জন্য আজকের এই মজমা, আজকের এই মেহফিল। দুনিয়ার সমস্ত ডিগ্রি আজরাইল আসবে, সমস্ত ডিগ্রি খতম হয়ে যাবে। এই জন্য দুনিয়ার সমস্ত ডিগ্রিকে ফান বলা হয়েছে, ফানি হোনে ওয়ালি, খতম হোনে ওয়ালি। আজরাইল এলো, এ যা কিছু আছে, ডাক্তার, engineering, professor, W B S S, I S officer, editor, director, governor, যার যা ডিগ্রি আছে, মৌত আসার সঙ্গে সঙ্গে খতম হয়ে যাবে। ইলমে দ্বীনের এই ডিগ্রি দুনিয়াতে এর বিনিময়ে আল্লাহ বরকত দেবে, বরকত দেবে। যে বাড়িতে কোরআনে কারীমের তেলাওয়াত হয়, আল্লাহ পাক সে বাড়িকে কিভাবে আল্লাহ পাক সাজিয়ে দেন আমরা চিন্তা করতে পারব না। কবরে রাখা হবে, মাটি দিয়ে লোক চলে যাবে, দুই ফেরেশতা আমরা সবাই জানি। কবর থেকে ওরা দশ হাত বিশ হাত নয়, বলবে ভাই চলো, আল্লাহ বলবে চলো, ফেরেশতাদের এমন লোকের চলো। কবর থেকে দু হাত আমরা এগিয়ে যাবো না, তার আগে দুই ফেরেশতা এসে ভিতরে কবরে ঢুকবে। তাকে বসিয়ে সওয়াল করবে, রব্ব মান রব্বুকা মান দীনুকা মান নবী। ছোট ছোট তিনটা প্রশ্ন তৈরি করার জন্য ষাট সত্তর আশি বছর, পুরুষদের হোক মেয়েদের হোক, পঞ্চাশ ষাট সত্তর আশি বছর ধরে তিনটা ছোট ছোট প্রশ্নের উত্তর তৈরি করে। রবকে, দিনকে, নবীকে। এক মিনিটের প্রশ্ন, এক মিনিটের উত্তর। রব আল্লাহ, দিন ইসলাম, নবী মুহাম্মদ। তোমার বেড়া পার হয়ে যাবে। আফসোস, এর জন্য কতটাকে চেষ্টা করছে দিল থেকে। ওই একটু আগে মানুষ বলছিল নামাজ নামাজ নামাজ। আজকের দিন কয়েক পরে রমজানের রোজা রোজা রোজা, ফের মানে শেষই হয়ে গেছে। হজের জন্য ফর্ম ফিল আপ শেষই হয়ে গেছে, এরপরে টাকা জমা চলছে। হজ হজ হজ, এক একটা আমল আল্লাহ দিয়েছে দুনিয়াতে আমাদের ইজ্জতওয়ালা করবার জন্য আর মরণের পরে বিনা হিসাবে জান্নাতে যাবার জন্য।
ইমানের সঙ্গে ইবাদত দিয়ে জীবনটাকে তৈরি করে নাও। কি চাও বলো, আমার ইজ্জতের কসম, আমি আমার আসমানের খাজানা খুলে দেব, তোমাদের কাছে পৌঁছবার জন্য। আমার খাজানার দরজা খুলে দেব। ও লামেহদুদ খাজানা, যার কোনো শেষ নেই। ইজ্জত বলো, রহমত বলো, বরকত বলো, হেফাজত বলো, শরাফত বলো, বুজুর্গি বলো, কি চাও বলো না, আমার খাজানায় নেই। দুই ফেরেশতা আসা শুরু করবে, কিছু প্রজাপতি ও কবরের চতুর্দিকে গুনগুন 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 গুনগুন, এরা যখন কাছে আসা শুরু করবে, এরা এদের জবান আল্লাহ খুলে দেবে ওই পতঙ্গগুলো। দাঁড়ান, কি প্রশ্ন এখানে দাঁড়িয়ে করুন, কাছে আসবেন না। তো দুই ফেরেশতা জিজ্ঞাসা করবে, তোমরা কারা গো? সে বললে, আমাদের চিনতে পারলে না? এই ব্যক্তি দুনিয়াতে থেকে যে কোরআনে করিমের তেলাওয়াত করেছিল, যে কোরআনে করিমের উপরে আমাল করেছিল, ওই কোরআনে করিমের এক একটা অক্ষর আমরা আল্লাহ এনার হেফাজতের জন্য আমাদেরকে এখানে দিয়েছে। আমরা নিজের ইচ্ছায় আসি।